আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক বালাম। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সেই সাথে জানাতে চাই, দেশ বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে অল্প কিছু কবুতর দেখাবো, যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। আর সেই সাথে চাই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, প্রত্যেকটা ভিডিও যাতে আপনাদের কাছে পৌঁছাতে পারে। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন। আসেন কবুতরগুলো দেখাই। প্রিয় দর্শক, এখানে একটা অপাল কালারের একটা ফিমেল আছে শোকিংয়ের, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, এক 9 খিলের কবুতর। এই ফিমেল কবুতর, এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন। আর কারো কাছে যদি এরকম মেল থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি মেল কিনে নিব। ঠিক আছে? দেখেন কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, এই দেখেন মালের কালারটা কি দেখছেন, খুবই চমৎকার একটা কবুতর, একদম নতুন নিউ অ্যাডাল্ট, 9 পরের কবুতর, মল্টিংয়ে আছে, ইউশেপের কবুতর আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। আর কারো কাছে মেল থাকলে এরকম আমাকে দিবেন, আমি নিব, ভালো দাম দিয়েই নিব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে একটা শোকিংয়ের একজোড়া কালো শোকিং আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, এটা ফিমেল, এটা মেল, নড়ানড়ি আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আজকে প্যাকেজে দিয়ে দিচ্ছি, দেখি আর এক জোড়া দিয়ে দিচ্ছি, দেখেন যার পছন্দ হয় এই দুই জোড়া কবুতর একসঙ্গে নিতে পারেন। এই যে এই একটা, এটা মেল, অ্যান্ডোলেশন মেল, আর এটা ফিমেল। হ্যাঁ, এই জোড়াটার দাম হচ্ছে মাত্র 3000 টাকা। তাহলে কত হলো? 2500 আর 3000, তাহলে 5500 টাকা। কোয়ালিটিটা দেখেন, দুই জোড়া কবুতরই মার্শাল্লাহ গোল গাল আছে। যাই হোক, এই দুই পেয়ার কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, আজকের জন্য দাম পড়বে মাত্র 4500 টাকা। দুই জোড়া 4500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। যান, আরও 200 টাকা কম দিয়ে দিলাম, মাত্র 4300 টাকায় আজকে এই দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। কমের চাইতে কম দাম, দাম মাত্র 4300 টাকা, গাড়ি ভাড়া সহ, গাড়ি ভাড়া ফ্রি একদম। যার ভালো লাগবে অবশ্যই এই দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4300 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে এক জোড়া দেখেন এক্সিবিশন আছে। ফিমেলটা হচ্ছে কালো, মেলটা হচ্ছে চেকার। দুটো কবুতরই একদম পাথরে, দেখেন ঠোঁট দুটো দেখেন মাশাআল্লাহ, চোখ দুটো দেখেন, দুটো কবুতরই মাশাআল্লাহ, ঠোঁট চোখ কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক, এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, দেখেন গিজেল কালার, খুবই চমৎকার গিজেল। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার এক জোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটা ফিমেল, এটা ফিমেল আর এটা মেল। মাশাআল্লাহ, দেখার মতন এক জোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক, এখানে একটা একদম নতুন নিউ অ্যাডাল 8-9 খিলের একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম 3000 টাকা, আলোচনার সুযোগ আছে। যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার একটা ফিমেল, দেখছেন একদম নতুন নিউ অ্যাডাল, হাইট মাইট কোয়ালিটিটা মাশাআল্লাহ দেখার মতন। যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই কম বেশ করা যাবে ইনশাল্লাহ। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া ম্যাকপাই পুটার আছে, দেখেন চমৎকার একজোড়া পুটার আছে, দেখছেন পায়ের ফেদার থেকে শুরু করে কোয়ালিটিটা দেখেন, একদম জিরো পরের বাচ্চা মনে হচ্ছে অ্যাডাল কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 2500 টাকা পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন, দুটো কবুতরই খুবই চমৎকার দুটো কবুতর, হাইট কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া পমিনিয়ান আছে, দেখেন চমৎকার একজোড়া কালো পমিনিয়ান আছে। দেন পায়ের ফেদার টিদার দিয়ে দেখেন মার্শাল্লাহ, হাইটটা দেখেন, দুটো কবুতরই মার্শাল্লাহ হাইট কোয়ালিটি একদম খুবই সুন্দর। 9 পরের কবুতর, যারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে চাচ্ছেন এই কবুতর জোড়া সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম চাওয়া দাম মাত্র 4000 টাকা, আর 4000 হাজার বাদ আজকে দেবো 3800 টাকা। 3800 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যারা একাধিক কবুতর নেবেন ইনশাল্লাহ আরও একটু কম রাখা যাবে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3800 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর এসে নিয়ে গেলে তো কোনো কথাই নাই, দাম আর একটু কমায় রাখবো ইনশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া পম আছে, দেখেন হাইটটা দেখেন, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ দেখার মতন। হ্যাঁ, লালটা ফিমেল, ব্লুটা হচ্ছে গিয়ে মেল। একদম নতুন নিউ অ্যাডাল কবুতর, 9 খিল 10 খিলের কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে 5000 টাকা। 5000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। হালকা আলোচনার সুযোগ আছে, যার ভালো লাগলে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, তার পাশে আলোচনার সুযোগ রাখলাম। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর, খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ। লালটা অ্যান্ডালুশিয়ান থেকে আসা, কালোটা দুই জায়গা থেকে দুইটা তোলা। যাই হোক, এইভাবে জোড়া দেওয়া হয়েছে। আবার যদি কেউ আলাদাভাবে নেন তাহলে সেটা আলোচনার মাধ্যমে রাখলাম। যার ভালো লাগে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া পমার আছে, দেখেন পমের বেবি, বেবি তো না সেমিডাল হয়ে গেছে, 4-5 কিলো চলে গেছে। এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাথা, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, হাইটটা দেখেন কবুতরের, মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া শার্টিং আছে, দেখেন চমৎকার এক জোড়া শার্টিং আছে। শার্টিংটা মনে হয় ডিম দিবে, হ্যাঁ মাজা ভেঙে দিচ্ছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র, এটার দাম পড়বে মাত্র কত? 1800 টাকা। 1800 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান আর একটা প্যাকেজ হিসেবে দিচ্ছি, এরই বেবি 5-6 কিলো চলে গেছে। এই যে প্রিয় দর্শক, বেবি জোড়াও দিলাম, এই জোড়া 5-6 কিলো চলে গেছে। এই দুই জোড়া কোনো ভাই যদি একসঙ্গে নেন, আজকে 6 কিলো 7 কিলো চলে গেছে। এই পেয়ারটাকে যদি সঙ্গে এই দুই জোড়া কোনো ভাই যদি একসঙ্গে প্যাকেজ হিসেবে নেন, দাম পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই দুই জোড়া সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান, গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি করে দিলাম, দাম মাত্র 2500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আর এক জোড়া নিলে পড়বে দাম পড়বে 1800 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আর দুই জোড়া প্যাকেজ হিসাবে নিলে পারে দাম পড়বে 2500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া কর্মনা আছে, দেখেন চমৎকার এক জোড়া হোয়াইট কর্মনা আছে, মার্শাল্লাহ দেখার মতন। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। একদম নতুন নিউ কালেকশন, খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন চমৎকার এক জোড়া শোকিং আছে, দেখার মতন, মার্শাল্লাহ হাই কোয়ালিটি এক জোড়া কবুতর। ওটা কবুতরই একদম শো কোয়ালিটি, খুবই চমৎকার। হাইট কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর, পাও থেকে খুবই হাইট কোয়ালিটি কবুতর, খুবই চমৎকার এক জোড়া কবুতর। কারো পছন্দ হলে পারে এই প্যাডটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দামটা আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যার পছন্দ হবে কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শকে দেখেন কোয়ালিটিটা দেখেন, আমেরিকান আর্জেন্ট মটেনা, খুবই চমৎকার এক জোড়া কবুতর, মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর আছে। কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। মার্শাল্লাহ খুবই চমৎকার। যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। মার্শাল্লাহ দুটো কবুতরই খুবই কোয়ালিটিফুল, না দেখলে বাস্তবে আরও সুন্দর।
দেখছেন খুবই চমৎকার, পাও থেকে মাথা পর্যন্ত একদম কোয়ালিটি শেষ নেই। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া ব্লু বার্লেস লাহোরি আছে, দেখেন চমৎকার, দুটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতন, খুবই চমৎকার। হ্যাঁ, দুটাই টয় লাহোরি ইউসুফের কবুতর, মাশাআল্লাহ দুটো কবুতরই দেখার মতন। যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই কবুতর দুটো সংগ্রহ করতে পারেন। যার ভালো লাগবে অবশ্যই সে কল দিবেন, ঠিক আছে। দামটা আমি আলোচনায় রাখছি, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। অনেকেই আছে বাজে মন্তব্য করে, কিছু কিছু খামারি আছে লাহোরি কবুতর আলারা, আমাদের কবুতর দিলে পরে বলে যে এটা সিরাজি বলে লাহোরি চালাচ্ছে। আসলে এদের হচ্ছে মন মানসিকতা অনেক খারাপ, কারণ এরা বড় খামারি তো, খামারি এদের ব্যবহার আচার আসলেও খারাপ, যা ভাষায় প্রকাশ করা যায় না। তাই বলছি ওদের থেকে সতর্ক থাকেন। হ্যাঁ, ওরা করে কি কেসি মারে, কেসি মারে কবুতরগুলোর মার্কিন বানায়। হ্যাঁ, আর সেই কবুতরগুলো বিক্রি করে সাধারণ লোকের কাছে। সেই কবুতর 2 দিন পরে ওই ফোরগুলো বাড়া আসে, সাদা ফোরগুলো। এরাই হচ্ছে কি বড় খামারি, ঠিক আছে। এদের থেকে সতর্ক থাকুন। এরা কেঁচি মারা কবুতর কখনো কিনবেন না। আমি বলে দিলাম বারবার, খামারিদের কেঁচি মারা কবুতর কিনবেন না। এরা কেঁচি মারে কবুতরগুলো ফ্রেশ করে, ফ্রেশ করে সাধারণ লোকের কাছে বিক্রি করে, ঠিক আছে। ভালো লাগলে সংগ্রহ করবেন। দর্শক, এখানে একজোড়া লাহোরি আছে, দেখেন চমৎকার একজোড়া লাহোরি আছে। হলুদটা ফিমেল, লালটা মেল। কোয়ালিটিটা দেখেন, পায়ের ফেদার মেদার দেখেন, খুবই চমৎকার, একদম ফ্রেশ আছে। এখানে এই কবুতরের কোনো কেচি মারা নাই, ঠিক আছে। কেচি মারা কবুতর কিনবেন না, আমি বারবার বলে দিচ্ছি, কেচি মারা কবুতরগুলো আনফ্রেশ কবুতর, তারা ফ্রেশ করে বিক্রি করে বড় বড় খামারিরা, তাদের থেকে সতর্ক থাকুন। আপনারা বলবেন যে কেচি মারা ছাড়া কবুতর দেন, ঠিক আছে। সাধারণত মার্কিন নালা কবুতরগুলোর কেচি মারে ওরা মার্কিন বানায়। হ্যাঁ, যাই হোক, সতর্ক থাকেন, ভালো থাকেন। আর কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। একদম ফ্রেশ আছে, কোনো মিসমার্ক নাই, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া কবুতর আছে, দেখেন চমৎকার একজোড়া কবুতর আছে, খুবই চমৎকার, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। রেড বারটা হচ্ছে গিয়ে মেল, আর এটা সিলভার না, এটা মোজিং কালার বলে, কেউ বলে কপাল কালার। যাই হোক, যে অবস্থায় আছে, কারো পছন্দ হয় দেখেন কালারটা দেখে শুনে নেবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন, খুবই চমৎকার, ভালো লাগলে নিতে পারেন। দর্শক, এখানে দুটা লাহোরি আছে, দুটাই গেরে বারলেস, খুবই চমৎকার দুটা লাহোরি, একদম ফ্রেশ আছে, কোনো কেসি মারা নাই, যার যেটা ন্যাচারাল আল্লাহ সৃষ্টি সেরকমই আছে। যাই হোক, এই দুটো ফিমেলকে যদি সংগ্রহ করতে চান অবশ্যই কল দিবেন, কল দিয়ে আপনারা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, দেখার মতন দুটো ফিমেল, হ্যাঁ, দুটাই ফিমেল হবে আশা করা যায়। 8 খিল 9 খিলের কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে দুটা ফিমেল সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া কবুতর আছে, দেখেন চমৎকার এক জোড়া কবুতর। যার ভালো লাগবে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ডিম নিয়ে বসে আছে, এই যে ডিম, এর বেবিও আছে আমার কাছে। যাই হোক, যার পছন্দ হবে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দামটা আলোচনায় রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। ঠিক আছে, এই যে বেবি দেখাচ্ছি আমি, এই যে বেবি জোড়া, হ্যাঁ বেবিও নিতে পারেন, কারো পছন্দ হলে বেবিও সংগ্রহ করতে পারেন। ভালো লাগলে পরে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। ডিম নিয়ে বসে আছে, চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন।